গুড মর্নিং সবাইকে, ভালো আছো তো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু বাইরে পড়ছে অঝোর ধারায় বৃষ্টি, ভেতরে চলে গেছে কারেন্ট, পুরো লোডশেডিং। ওই ইনভার্টারে যে দুটো লাইট জ্বলছে ওই দুটোই জ্বলছে, এখানের লাইটটা ইনভার্টারে কানেক্ট নেই, তবে এখানের লাইটটা না হলেও চলে দিনের বেলা। আর এই দেখো, আমি কালকে যে ইয়েগুলো কেটে রেখেছিলাম ওগুলো আরেকবার একটু ধুয়ে নেবো, যদিও ধুয়ে রেখেছিলাম তাও আরেকবার একটু ধুয়ে নিয়ে এটাকে বসিয়ে দেবো প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য। এগুলো দিদি দিয়েছিল জানো তো, কাঁঠাল বীজগুলো। আমাদের তো এখন বাজারে যাওয়া হয়নি, দেখি আজকে বৃষ্টি না থাকলে বাজারে যাব, এই কাঁঠাল বীজ নিয়ে আসবো। তারপরে এটাকে আগে প্রেশার কুকারে সিটি দেবো। আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ, এই দেখো ভাত এক ফুট হয়ে গেছে। ভাতটাকে এবার নামিয়ে দেবো, আর এদিকে বসাবো চাটা। পল্লব আজকে ঘরে আছে, আদর স্কুলে যায়নি। এই ওয়েদার কে স্কুলে যাবে বলো তো? বাচ্চারা, বাচ্চাদের স্কুলে যাওয়ার মতো ওয়েদার এটা নয়। ভেজা ছিল সব, মেলে রাখা ছিল বারান্দায়, সেইগুলো সব তুলে এনেছি, এনে আবার ভাঁজ করে রাখি। প্রতিদিনের যেগুলো ধুই সেগুলো তো বাইরে দিয়ে যেতে পারি না, বাইরে দিয়ে গেলে বৃষ্টিতে ভিজবে, ওই জন্য ভেতরে দিয়ে যাই। আর ভেতরে দিয়ে গেলে না শুকোতে একটু টাইম লাগে। কাঁঠাল বীজের ভর্তা বানাবো আজকে, কাঁঠাল বীজের ভর্তা। দেখেছিলে তো কাঁঠাল বীজগুলো কেমন করে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, ওগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। তারপরে দেখো এখন ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, আর ওর মধ্যে আছে গোটা রসুন, 3-4 কোয়া রসুন আছে। এটাকেও ভালো করে ভাজা ভাজা করে নেবো একটু নুন আর হলুদ দিয়ে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ওই যে সেদ্ধ করে রাখা তোমার কাঁঠালের বীজগুলো আছে, ওই কাঁঠালের বীজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু বেশ ভাজা ভাজা মতন করে নেব। নিয়ে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে মিক্সিতে আমি পেস্ট করব। একটু আঠা আঠা হবে, যেহেতু কাঁঠাল দানাটা একদম মানে সদ্য শুকনো করতে পারিনি সেইভাবে ওয়েদারের জন্য। শুকনো করে নিলে আর ওই আঠালো ভাবটা বেশি আসতো না। তবে খেতে কিন্তু দারুণ হয়, একবার করে খেয়ে দেখো। এ দেখো কাঁঠাল দানাটা পেঁয়াজ রসুনের সাথে এখানে ফ্রাই করে রেখেছি। এবার এইটাকে না মিক্সিতে পেস্ট করব। এখানে তরকারিটা গরম হচ্ছে, আর এই যে কাঁঠাল বীজের ভর্তা রেডি হয়ে গেছে। চলো এটা নিয়ে টেবিলে রাখি। কি দারুণ হয়েছে গো টেস্টটা। দাঁড়াও লাইটটা জ্বালাই। এই দেখো, এভাবে কাঁঠাল বীজ একবার করে দেখো। জাস্ট ওই বেটে নিলাম, আর কিচ্ছু না। রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ, এই যে খাবারের ব্যাগ, সব রেডি। চলো এবার বেরিয়ে পড়ি। বৃষ্টিটা এই সময় থেমে আছে, শুট করে এই ফাঁকে বেরিয়ে যাই। টাটা। 10 মিনিট ধরে ট্রাই করছি ফোন মানে ভিডিও করব, কলের পর কল এসে যাচ্ছে। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, 5টা 20-25 নাগাদ ছুটি হয়ে গেছে। চলে এসেছি, চলে এসেছি মানে বাড়ি আসিনি, ওখান থেকে গেছিলাম বাজারে। এখন কটা বাজে? এখন বেজেছে হচ্ছে, এখন বেজেছে 6:40। এতক্ষণ ধরে বাজার করলাম, সব আনলাম। চাল যেটা কালকে পল্লব এনেছিল আমার ঠিক পছন্দসই হয়নি, তাই আমরা যেই চালটা খাই ওই দোকানটা বন্ধ ছিল, নিয়ে আসলাম। ওদের রথের জন্য বন্ধ ছিল, কৃষ্ণ ভক্ত তো তাই। ওই চালটা আনলাম, ঘি আনলাম, আরও সবজিপাতি আনলাম, যা যা আনলাম সব পরে দেখাচ্ছি। আগে ড্রেস চেঞ্জ করে সন্ধেটা দিয়ে নিই। আমাদের দুজনের সব থেকে প্রিয় জিনিস হচ্ছে ফজলি আম। 2 কেজি একেবারে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে আছে হচ্ছে দেখো বাঁধাকপি আছে, পুঁই শাক আছে, এটার মধ্যে আছে আদা রসুন, বার করছি পরে বার করছি, আদা রসুন। আর এর ভেতর দিকে আছে উচ্ছে আর শসা। প্যাকেটটাও সবুজ, সব সবুজে সবুজ হয়ে গেছে। চলো এইটা নামাই, এখন বাঁধাকপিটা রান্না করব। আজকে রাতে হবে খিচুড়ি, খিচুড়ি চাল আর ঘি। এই দেখো মায়াপুরের ঘি, এই ঘিটা মায়াপুরের ঘি। যে দোকান থেকে চাল আনি ওদের দোকানেই এই ঘিটা পাওয়া যায়। আর আমার কি জানো তো, তুমি শুধু ভাত খেতে দাও তাও ঠিক আছে, কিন্তু চালটা ভালো লাগবে।
দেখো পল্লব যাওয়ার পথে দিয়ে গেল, দুটো অর্গানিক ছাতু নিয়েছে স্পেন্সার থেকে, দুটো ওয়াই ওয়াই আমার জন্য। এটার মধ্যে গোবিন্দভোগ চাল আছে, এটার মধ্যে চিনি আছে, নাকি এটায় চাল আছে ওটাই চিনি আছে। এই কটা জিনিস দিয়ে গেল। একবারে ফোড়ন দিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। তেলের মধ্যে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। তারপরে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর মশলা যা দেয় নর্মাল মশলা, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন আর হলুদ দিয়েছি। ধুয়ে রাখা চাল আর ডাল, এই গোবিন্দভোগ চাল আর মুগ ডাল, কিন্তু মুগ ডালটা আমি ভাজিনি, আগে ভেজে নিলে না অ্যাসিডিটিটা বেশি হয়। এবার এর মধ্যে যে ভাজলাম ওতে আর অ্যাসিডিটিটা হবে না। দেখো খিচুড়ি আমাদের রেডি হয়ে গেছে। ঘিটা এখনও সেইভাবে গলা নেই, তাই ছুরির ডগায় করে ঘিটা তুলে ঘিটা দিয়ে দিলাম। ব্যাস খিচুড়ি রেডি, পাঁপড় ভাজা রেডি, ডিমের অমলেটটা খালি করে নেবো, ব্যাস হয়ে যাবে।
বুধবারের ডিনার দেখো কি কি করেছে আজকে। গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি, আছে বাঁধাকপি, অমলেট আর পাঁপড়।
এটা কাঁচা লঙ্কার পাঁপড়।
কাঁচা লঙ্কার পাঁপড় এটা না, সে মেলা থেকে আনা হয়েছিল?
না না, আজকে নিয়ে এসেছি আমি।
তাহলে আজকে নিয়ে এসছো তুমি?
হ্যাঁ, ওই পুঁই শাকের দোকানটার ছেলেটার থেকে এনেছি।
বাহ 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 বাহ, সুন্দর। চলো খেয়ে নিই।
গরম গরম খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, মানে একেবারে পরিপূর্ণ খিচুড়ির থালি পরিপূর্ণ। এর সাথে একটা জিনিস দরকার ছিল, কি বলতো? একটু চাটনি। একটু চাটনি হলে জমে যেত একদম। তো যাই হোক, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। টেবিল টেবিল মুছে পরিষ্কার করে বাসনপত্র গুছিয়ে রেখে চলে এলাম তোমাদের সাথে গুড নাইট করতে। আর ওদিকে আরেকজন কি করছে বলো তো, এখন ঘোরাঘুরি করছে, ছায়া দেখতে পাবে, পাউডার মাখছে, ধূপকাঠি ধরাচ্ছে। এক একজনের এক একটা, মানে এক একটা কি বলবো, মানে এক একটা জিনিস করতে ভালোবাসে, হবি বলবো না এটাকে, হবি বলে না, এক একজনের এক একটা পছন্দের জিনিস থাকে না, তেমনি পল্লবের পছন্দের জিনিস হচ্ছে রাত্রিবেলা শোয়ার আগে পাউডার মাখা। পারলে মনে হয় শীতকালেও মাখে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, এখন বৃষ্টিটা কমেছে, মানে থেমেছে, জানি না এই থামাটা কতক্ষণের জন্য থামা, হয়তো আবার ভোর রাতে যখন ঘুম ভাঙবে তখন দেখবো আবার বৃষ্টি হচ্ছে, আর ভাল লাগছে না, এবার প্যাচ প্যাচানি লাগছে পুরো।
বাজারে গেলাম মানে পুরো প্যাচ প্যাচানি ও, কিন্তু কি করব, বাজার তো করতেই হবে। পল্লবের বাজার করতে গেলে সেই 9:30টার পরে, তখন আবার কখন বাজার করবে, আবার বৃষ্টি নামবে কিনা সেটাও বোঝা যায় না। তো সেই জন্য বাজার টাজার করে নিয়ে এলাম। সেরকম মানে একটু তাড়াতাড়ি গেছি তো, আমি যখন বাজারে পৌঁছেছি তখন ওই 6টা বাজতে 10টা হবে, তখনও সব দোকানগুলো খোলেনি। বৃষ্টির ওয়েদারে জমিয়ে দুপুরবেলা সব ঘুম দিচ্ছে, অত তাড়াতাড়ি দোকান খোলে বলো? সবারই তো একটা মানে প্রত্যেকটা মানুষেরই তো একটা নিজস্ব জগৎ আছে, নিজস্ব সময় আছে, সেই জন্য যাই হোক যে কটা দোকান খুলেছিল যতটুকু জিনিস পারলাম নিয়ে এলাম, ডিমটা নিয়ে এলাম। দেখি কাল সকালে পল্লব আদৌ কি যাবে কালকে স্কুলে?
এখন পর্যন্ত যাওয়া ঠিক আছে।
আচ্ছা, পারলে আসার সময় মাছ নিয়ে আসবে, আর যদি না পারে তাহলে রাত্রিবেলা চিকেন নিয়ে আসবে। এই হচ্ছে আমাদের প্ল্যানিং, কালকের প্ল্যানিং। আজকে তো খিচুড়ি দিয়ে হয়ে গেল, কালকে সকালে বাঁধাকপির তরকারি আছে আর ডিমের কারি করে নেবো। ডিমের কারি করে কালকে বাঁধাকপির তরকারি আর ডিমের কারি। কালকে হচ্ছে তোমার গুরু পূর্ণিমা, তো একটু মিষ্টি নিয়ে এলাম। তারপরে তোমার বৃহস্পতিবার, আমার বাপের বাড়িতে আবার বৃহস্পতিবারে পূর্ণিমাতে আমার মা পারতো না উপোস করতে, ঠাকুমা পিসি এরা উপোস করতো, জানো তো। ভালো বলে গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হইবে, পতিপুত্র লয় সুখে চিরকাল রবে, এরকম একটা কিছু লাইনগুলো তো ঠিকঠাক মনে নেই, এরকম কথাগুলো আর কি। যাই হোক, তো আমিও একটুখানি পানকলাটা নিয়ে এলাম, বাজারে গেলাম, পল্লব আসার পথে মিষ্টিটা আনলো, আর আম তো এনেছি, কালকে একটুখানি ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেবো, যেহেতু গুরু পূর্ণিমা। তো তারপরে আমার রোজকার মতো অফিস, খালি সকালে কাজের মধ্যে রয়েছে ভাত আর ডিমের ঝোল করা। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আমি একদম একদম মানে নিতান্তই মধ্যবিত্ত গৃহবধূ, তার ব্লগ যেমনি হয় সেমনি তোমরা দেখতে ভালোবাসো, শর্টসগুলোতেও তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ। তোমাদের জন্য আমার তরফ থেকে বা আমার আর পল্লবের তরফ থেকে বা অনুপমার সারাটা দিনের পরিবারের তরফ থেকে রইল তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা নতুন আসছো আমার চ্যানেলে তাদেরকে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো tata, bye bye, good night.